অনেক বড় থালা খুলে দেবো।
কোথায় পুরো কপাল জুড়ে।
শুভ সকাল বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। এখানে দেখো আমার গাছে কত ফুল ফুটেছে। এখানে গোলাপ ফুল ফুটেছে লাল কালারের, আরও অনেক ফুল ফুটেছে। এগুলো ডালিয়া ফুল। তো আজকে সকাল সকালেই আমাদের বাড়িতে তোড়জোড় শুরু হয়েছে। যেহেতু আজকে আমার মেয়ের মামা ভাত, তাই সকাল থেকেই সবাই ব্যস্ত। এখানে দেখো বাপিদা মাছগুলো ধুয়ে দিচ্ছে ভালো করে, আর কাকু জল তুলছে। অনেক জল লাগবে, তাই সকাল সকালই জল তোলা শুরু করে দিয়েছে। এখানে রাঁধুনি সবজি কাটছে, আর ওইদিকে হালাইকর কড়া পরিষ্কার করতে ব্যস্ত। যেহেতু সকাল সকাল সবাই টিফিন করবে, তাই জন্য শুরু করে দিয়েছে রান্না করা। আর এদিকে গেট সাজানো হবে, বেলুন ফোলাচ্ছে। দেখো গেটটা সাজানো হয়ে গেছে। আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে কি করা যায়, বেলুনগুলো খোলা যায় কিভাবে। তারপরেই আবার মেয়ের আশীর্বাদই শুরু করে দেওয়া হয়েছে। এখানে প্রথমেই আমাদের গুরুদেব আশীর্বাদ করতে বসেছেন। এবার আমার মা আশীর্বাদ করছে।
কি কোথায় গেল?
এই
এবার আমার মামা আশীর্বাদ করবে।
ওই জন্য আমাকে দিয়ে দিচ্ছে। এই দেখ এইখানটা ফুটো আছে, এইখানটা ওই দেখ, ওই দেখ কে পারবে।
এবার টুপরি দাও একটা।
এখানটা হাত দে।
তুমি বাজাও মাসি।
বাহ দারুণ দারুণ। ও ওটা দিদার বাড়ি। ওখানে বসে বাজাচ্ছে।
এবার আমার পিসি আশীর্বাদ করবে। পিসি যেহেতু নিচে বসতে পারে না, তাই জন্য পিসি দাঁড়িয়ে দাঁড়িয়ে আশীর্বাদ করছে।
এইরকম করে দিয়ে দেবো।
এই মো বস, কে দেবে? যাও মা যাও।
হ্যাঁ
বৌদি দেবে না?
হ্যাঁ।
হ্যালো।
এটা আমার মায়ের মাসি।
ওষুধ ধান এইগুলো দেখছে।
পিঙ্ক কালারের জুতোর বাক্স ওর ভিতরে আছে। ও আমি এখানে ঢুকেছি, সবে মায়ের ওখানে ছিলাম, সবে ঢুকলাম।
দেখছো, দেখো না আবার।
এটা হচ্ছে আমার মেয়ের একমাত্র মিমি।
ডাকলাম।
ওই সবাই এক জায়গায় দে না, চারদিকে দে না, তুই বাঁশিতে শুধু এক জায়গায় ফোঁটা দিচ্ছে।
না রে, তোর মামির কথা শুনিস না। হ্যাঁ দাদা, ও কত দূর।
এই তিন না, ধর ধর, আমি দিই।
বুকে বুকে ঠেকে রেখে দিয়েছে।
দিদি আর ও বসে নেবে এই বাহাতে।
এইটা আমার মাসি আশীর্বাদ করছে।
তিন্নি কর।
হ্যাঁ, আসো তিন্নি মাসি।
না, ভিডিও করতে বলো।
ও ভিডিও করতে বলছো? না, তুই গালে হাত দিয়ে বসে আছিস। তো মা কই?
নামিয়ে দিলাম।
আসবে না?
এ নাও।
করে দাও। তুমি আশীর্বাদ করেছো? তুমি করেছো? আমি যখন আসবে, আমি যখন আসলাম বাইরে ছিল, সব
ও দেখছে, দেখছে।
ও দিদা, তুমি একটু করে না।
জুতোগুলো ঠিক করছিল দেখলাম।
এটা আমার মায়ের দিদা। মায়ের দিদা আমাদের চারটে জেনারেশনকে আশীর্বাদ করলো।
এই তলাতে নেই।
আছে আছে।
না না নেই,
ওই রান্না দিয়ে দিয়েছি।
রান্না থেকে নেই।
এটা অনেক বড় থালা, খুলে দেবো?
না।
ও দিদা পুরো কপাল জুড়ে যাচ্ছে আর দিতে। হ্যাঁ নাও দিদা।
ওর জিনিসে ধরবে না।
মুখে হাত দিতে, মুখে যেতে হবে। হ্যাঁ, তাহলে জল আনতে গেছে। ওই দেখি কই কই, কোথায় দেবে?
এটা আমার আরও একটা মাসি হয়।
আরে আবার নড়িয়ে কি করছিস রে?
এটা মায়ের বড় পিসির মেয়ে।
ও হ্যাঁ বলে হ্যাঁ। ওই কি আমার হাতে পড়বে না?
এমনি ওর চুল স্ট্রেট, তারপর
আচ্ছা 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 আচ্ছা, ও আমাকে চেনে না তো।
একটু বসে দেখবি আসতে
ভালো থেকো, সুস্থ থেকো।
আসো। তোর মায়ের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করবি?
এটা নিতে হবে না, এটা নিতে হবে না, এটা নিতে হবে না। এ নাও তোমার গিফট, এটা।
তুমি এটা নাও। ভালো চেয়ার পেয়েছে গো।
এটা তুমি ভাত খাবে।
তুই ঠিক দিসনি, ধরার পজিশন দিচ্ছিস।
এই তো, দাঁড়াও, এই দেখছি, এই ধরেছে, এই ধরেছে।
এই নে, এবারে সেই চাদরগুলো পাবি। হ্যাঁ ধরেছে। তাহলে
একটু বসে থাক। ওই তো বাজ না,
বাজিয়ে নিচ্ছে গো। ও সত্যি তাকাও,
খুলবে, ওটা খুলবে।
খুলবে। এই লাল দেখেছে তো ওই জন্য।
খুলবে।
আচ্ছা দিন।
তোমার প্রথম দেখ আর কে কে আছে?
এবার সবার খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে, তাই জন্য এখানে প্রথমেই আইটেমে আছে ফুলকপির তরকারি, মাছের মাথা দিয়ে ডাল, মাছের কালিয়া, চাটনি, মাংস আর তোপসে ফ্রাই। আর এখানে আমার মেয়ের থালা সাজানো হয়ে গেছে।
না রেখে দাও।
এবার আমার মেয়েকে খাইয়ে দেবে। দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে আমাদের গোপুসোনা বসে আছে
কি আইসি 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 নাকি আইসি তো বললাম তো আইসি তো।
সেজে গুজে। এবার আমার কাকি আমার মেয়েকে ভাত খাওয়াবে।
এই নোনো, এটা দিয়ে তোল। চামচি, একটা চামচ চামচ চামচ।
রূপোর কয়েন দিয়েছে।
ও রূপুর কয়েন দি। গরম নাকি আগে দেখে নি। পাতলাটা তোলো, পাতলাটা। গরম। ও দেখছে, নিচে বস, নিচে বসে পড়।
হ্যাঁ,
এই বস বস ওখানে বস, বসবি তো।
কি খাচ্ছ?
এ নে
দাদা খাওয়াচ্ছে, কি খাচ্ছ? হ্যাঁ,
খেয়ে
ভিডিও করো বেশ ভালো করে, ভিডিও অনেকক্ষণ ধরে কর। কি খাচ্ছ সোনা? দাদা কি খাওয়াচ্ছে?
ও মা, ও মা, এইটা এইটা।
আশীর্বাদ দিতে করতে হবে তবে। ওটা রাখো ওর মধ্যে।
তিনজনের ছবি
আর জল খাও, জল খাই। ধান দাও আগে, আগে ধান দুলবো দাও।
আমি একটু আশীর্বাদ করবো, আমি আশীর্বাদ করবো।
ও কি গো, কি গো, দাদাদের বসি দাও না।
হ্যাঁ, এই তো এবার সবাই বসে যাবে।
হ্যাঁ,
ধরো, ধরো আশীর্বাদ কর, পড়ে যাবে। ধরো,
অল্প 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 অল্প
কপালে ওটা টিপ দাও।
অত দিস না মাথায়।
সবাই যত
ভাইপোদের নিয়ে, ওগুলো ভাইপো।
এখানে দেখো দুই দিদি মিলে এবার বোনকে খাওয়ানো চলছে, দুই দিদির শাসন। সবাই খেতে বসে গেছে। এখানে একটা ভাই বসেছে, মায়ের মেশোর, এখানে ঠাকুর মশাই বসে গেছে, এখানে মাসি, মাসির মেয়ে, এইদিকে আমার পিসি, মায়ের দিদা, এখানে মায়ের মেজো মামা, দিদির কাকি শাশুড়ি, কাকি শাশুড়ির নাতনি,
আচ্ছা ঠিক আছে।
এইদিকে আমার দিদির যা, জায়ের ছেলে, দিদির জায়ের বড় ছেলে, দিদির ভাসুর, সবাই খেতে বসে গেছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। এরপর বসেছে মায়ের মাসি, দুটো মামি, মেজো মামি।
দেখি মামি,
এটা আমি বলছিলাম একটু তাকাও মামি। এদিকে আমার দাদা, দাদার দুটো ছেলেকে নিয়ে বসে পড়েছে।
দেখি দাদা।
আরে তোর বাচ্চাগুলোকে তোল
আর এখানে আমার কাকুর ফ্রেন্ড বসেছে, উনি প্রায় আমাদের বাড়িতে একদম ফ্যামিলি মেম্বারের মতো।
দাঁড়াও তুলছি। ভাইপো এদিকে, ভোলা কাকু খান, আপনারা খান আগে, আপনাদের আগে খাওয়া দরকার।
এখানে আমার দুটো মেয়ে বসে পড়েছে, এটা আমার দিদির মেয়ে আর আমার মেয়ে।
তোপসে ফ্রাই, তোপসে ফ্রাই
দুজনে ভাত কম খাচ্ছে, তোপসে ফ্রাই বেশি খেয়েছে।
মাছের চপ খানা
এখানে বসেছে আমার মামি আর মাসি,
দেখি হাঁ করো। হ্যাঁ
ছোটকে মাছের চপ দাও একটু।
আর এইদিকে বসেছিল আমার মামার শালি,
খাবো। ঢুকে দিই, ঢুকে দিই।
আর বসেছিল আমার ফ্রেন্ড, এটা আমার ছোটোবেলার ফ্রেন্ড প্রীতি, আর ওর হাজব্যান্ড খেতে বসে গেছিলো। ওইদিকে রাঁধুনিও খেয়ে নিচ্ছে। আর অপোজিটে বসে পড়েছে বাপিদা। বাপিদা আমাদের বাড়িতে ভাড়া থাকে, কিন্তু ফ্যামিলি মেম্বারের মতনই থাকে। আর শেষে আমরা বসে পড়েছিলাম। প্রথমে আমরা একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম চার বোন মিলে।
লেবুটা নুনটা লাগে না পাতে, তাও দেবো।
আমরা তো বুঝতেই পারিনি যে এটা ভিডিও হচ্ছিলো, তাই জন্য আমরা স্টিলভাবে বসে পড়েছিলাম। তারপর শুনলাম যে
ভিডিও করলে নাড়াচাড়া কর।
জানি, আমি বলেছি ও খোলে না না যাবো।
নাচো নাচ, মাসে নাচা শুরু করে দাও। বলুন দিদিভাই নাচছে, নিয়ে আসলে দাও। মাসে শুরু করো, শুরু করো। এ গান চলছে তো, শুরু করে দাও মাস, শুরু করে দাও।
হ্যাঁ, একে তোল।
ছোট ছোট মাসি, মাসি ছোট থেকে
মাকে দেখ, মাকে মাকে। আর ওদিকে বাবা।